তো বন্ধুরা, তখন ওই কবুতরটাকে ধরেও ফেলি, ধরে ফেলে ওকে আবার খাঁচায় রাখি, খাঁচায় রেখে ও আবার ছুটেও যায় খাঁচা থেকে। ছুটে গিয়ে ও, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে দূরে গিয়ে ওই ট্যাঙ্কির ওখানে বসে আছে। আমাদের ইয়েতে ফিরে আসি, আমাদের কবুতরের এখানে ও সবগুলো ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ। আরও কয়েকটা জালালি কবুতর আছে। ও কবুতরগুলোকে পানি দিয়ে দিই, আসলে পানি দেওয়া হয়নি তখন, তারা এদিকে এসে পানি খাওয়ার চেষ্টা করতেছে। হাই হাই, সবগুলো কবুতর পানির জন্য পিপাসা উদ্গ্রীব হয়ে আছে, সব উড়ে চলে আসছে আবার। দেখুন, পানি খাওয়ার জন্য অস্থির হয়ে আছে সবাই। ওদের আরো কিছু খাবার দিয়ে দেই। মাশাআল্লাহ, কবুতরগুলো সব খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। আজকে বেলা হয়ে যায়, কবুতর আজকে আর উড়াবো না, দেখি বিকালে ইনশাল্লাহ কবুতর উড়াবো। ওই যে মাটা তার বাচ্চা খাওয়াতে চলে গেছে, সাথে সাথে দেখুন আরেকটা কবুতর এই খোপে আসায় সে ওকে মেরে বের করে দিল। বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে।